যশোরের শার্শায় পুটখালিতে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন আলহাজ নুরুজ্জামান লিটন। বেনাপোল প্রতিনিধি মোহাম্মদ রায়হান হোসেনের রিপোর্টে বিস্তারিত। শার্শা উপজেলার ৫ নং পুটখালি ইউনিয়নে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণায় গণসংযোগ করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নুরুজ্জামান লিটন। বুধবার সকালে বিএনপির নেতারা পুটখালি এলাকার ব্যবসায়ী ও তৃণমূল মানুষের কাছে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও শার্শা আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ নুরুজ্জামান লিটন বলেন, বিএনপি মানুষের জীবন মান উন্নয়নের জন্য কাজ করতে চায়। আপনাদের ভালোবাসা ও সমর্থনই সেটা বাস্তবায়ন করবে। প্রচারণায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন, যা গণসংযোগকে এক প্রাণবন্ত সমাবেশে রূপ দেয়।
সেই কারণে আমরা চাই আগামী দিনে ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন, চার দোকানে চা খাবেন আর বাড়ি চলে যাবেন, তাহলে বিএনপি করার দরকার নাই। বিএনপি করতে গেলে আগামী নির্বাচনে মাঠে মাঠে যেতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে, ভোট চাইতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকতে হবে, মানুষ যেন কষ্ট না পায় আপনার কোনো আচরণে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। রাজনীতি মানুষের জন্য, মানুষের যদি কষ্ট পায়, মানুষ যদি মুখ ফেরায়, তাহলে আপনার রাজনীতি করার দরকার নেই। রাজনীতি মানুষ কেন করে? মানুষ রাজনীতি করে মানুষের জন্য। তাহলে মানুষ যদি আমার প্রতি ক্ষুব্ধ হয়, আমার জন্য যদি মানুষ কষ্ট পায়, তাহলে সেই রাজনীতি আমার করার দরকার নেই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।